খবর শুনছেন আজকের সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। নবান্নে মমতার ঘরের সামনে হঠাৎ হাজির তমলুকের মহিলা, 14 তলায় হুলস্থুল, জানেন কে তিনি? হিমাচল, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে বৃষ্টির দাপট, মৃত্যু মিছিল। মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে, চাপে পড়ে বাঙালি মন্তব্যে ঢোক গিললেন হিমন্ত। মোদির দুর্গাপুরের জনসভার সফরসূচি দেখুন, যাত্রাপথের শেষ 3 কিলোমিটারেই থাকবে চমক। থানায় বসিয়ে 1 ঘন্টা জিজ্ঞাসাবাদ রাজন্যাকে, লিঙ্কও চাইলেন পুলিশ। সিবিআই তলবে বড়সড় আশঙ্কা, আগেভাগে জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ তৃণমূলের দাপুটে বিধায়ক। ধর্মের নামে ভোট, ওয়েসি দলকে নিষিদ্ধ করার দাবি, রাজনীতির ধূসর জায়গা মনে করালো সুপ্রিম কোর্ট। ভুয়ো ভোটারদের সাফাই, বিহারে ভোটার তালিকা থেকে 35.5 লক্ষ নাম বাদ, নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া। চীনের সঙ্গে হাত মিলিয়ে তিস্তা মহাপরিকল্পনা চূড়ান্ত বাংলাদেশের, বারবার ভারতকে উস্কানি। রাজ্য জুড়ে 22টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা, বন্যা পরিস্থিতি তৈরির সম্ভাবনা। সিঙ্গারা জিলেপি নিয়ে কেন্দ্রের বিশেষ সতর্কীকরণ, বাংলায় মানা হবে না সিদ্ধান্ত তৃণমূলের। ভুয়ো এসটি শংসাপত্র দিয়ে ভর্তি, ডাক্তারি চতুর্থ বর্ষের ছাত্রীকে বহিষ্কার করল বাঁকুড়ার মেডিকেল কলেজ। উড়িষ্যা কাণ্ডের পুনরাবৃত্তি, নোটসের অছিলায় ছাত্রীকে একাধিকবার ধর্ষণ, ধৃত ফিজিক্স ও বায়োলজির শিক্ষক সহ 3। মাথা ভেঙে দেব, থানায় পুলিশ আধিকারিকদের চেয়ারে বসে পুরকর্তাদের হুমকি বিজেপি বিধায়কের। মহাকাশ থেকে পৃথিবীতে ফিরলেন শুভাংশু, রাতের অন্ধকারেই প্রশান্ত মহাসাগরে অবতরণ, চোখ ভিজল মায়ের। অগস্টে বিজ্ঞপ্তি কমিশনের ইন্টেন্সিভ রিভিশন এবার বাংলায়। সন্তান সুখে আত্মহারা বাবা, মানত পূরণে বাংলা থেকে দণ্ডি কেটে কেদারের পথে শম্ভু। নিবিড় সংশোধন নিয়ে এনডিএ শিবিরেই সংশয়, ঘুর পথে নাগরিকত্ব যাচাই, নয়তো কমিশনকে চিঠি টিডিপির। চিন্তা করবেন না, সরকার পাশে আছে, জমি জলে ডুবলেই টাকা দেওয়া হবে, বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলে আঘাতের চিহ্ন কেন? এবার হাইকোর্টে খেজুরিতে মৃত 2 জনের পরিবার। 10 বছরে কোনো অডিটই হয়নি, রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরাতে গঠিত কমিটি আস্ত কাচের নিচে।
Lokkhir Bhandar এর পর আরও বড় ঘোষণা, নতুন প্রকল্পে মহিলারা পাবেন ৫,০০০ টাকা। কেশিয়ারির বিডিও অফিসের হেড ক্লার্কের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার, আটক ৪। মধ্যরাতে পুলিশের নোটিশ সন্তোষ মিত্র স্কোয়ার পুজো কমিটিকে, অভিযোগ সজল ঘোষের। আরজিকর মামলায় চিকিৎসকের বাড়িতে সিবিআই, ২ ঘন্টা ধরে সঙ্গে কথা, সঞ্জয় রায়ই একমাত্র দোষী, আর কেউ নয়। ময়মনসিংহে সত্যজিৎ রায়ের পারিবারিক বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে ইউনূসের সরকার, উদ্বেগ প্রকাশ মমতার। সাইবার ক্যাফের আড়ালে জাল নথি তৈরি, বীরভূমে এসটিএফের জালে ২ পাক চর। বিজেপির বিভেদের রাজনীতি ছেড়ে তৃণমূলের সামিল মণ্ডল সভাপতির। ক্ষোভে ফুঁসছে বিজেপি শাসিত ওড়িশা, রাজ্য জুড়ে বন্ধের ডাক ৮ দলের। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। নিরাপত্তা রক্ষীদের কড়া নজরদারি, তার মধ্যেও সবার নজর এড়িয়ে নবান্নের ১৪ তলায় পৌঁছে গেলেন এক মহিলা সিভিক ভলেন্টিয়ার। এই ১৪ তলাতেই মুখ্যমন্ত্রীর দফতর। সবার নজর এড়িয়ে ওই মহিলা সিভিক ভলেন্টিয়ার কিভাবে ১৪ তলায় পৌঁছে গেলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে নবান্নের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। ওই মহিলা সিভিক ভলেন্টিয়ারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে ১৪ তলায় এক মহিলাকে ঘোরাফেরা করতে দেখা যায়। জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি একজন সিভিক ভলেন্টিয়ার, বাড়ি পূর্ব মেদিনীপুরের তমলুকে। নিরাপত্তার জন্য নবান্নের ১৪ তলায় কর্মীদেরও গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়। সেখানে ওই মহিলা সিভিক ভলেন্টিয়ার কিভাবে পৌঁছে গেলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। সূত্রের খবর, নর্থ গেট দিয়ে ওই মহিলা নবান্নে ঢোকেন। নর্থ গেট দিয়ে অনেক সময়ই সিভিক ভলেন্টিয়াররা জল নিতে ভেতরে ঢোকেন। ওই মহিলা তেমনই জল নিতে ভেতরে ঢুকছেন বলে মনে করছিলেন নিরাপত্তারক্ষীরা। নবান্নের ভেতরে ঢোকার পর লিফটে চড়ে ১৩ তলায় পৌঁছে যান তিনি। তারপর সিঁড়ি দিয়ে ১৪ তলায় ওঠেন। সূত্রের খবর, ১৪ তলায় মুখ্যমন্ত্রীর ঘরের সামনে তাকে ঘোরাফেরা করতে দেখে নিরাপত্তারক্ষীরা প্রশ্ন করেন। মহিলা জানান তার বাড়ি তমলুকে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চান। তার পরনে সিভিক ভলেন্টিয়ারের পোশাক ছিল। তার কথাবার্তা অসংলগ্ন ঠেকায় তাকে আটক করে পুলিশ। কিভাবে তিনি একেবারে ১৪ তলায় পৌঁছে গেলেন তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠছে। মন্তব্যের ভুল ব্যাখ্যা করে বাঙালি বিরোধী হিসাবে দেখানো হচ্ছে। চাপে পড়ে নিজের বাংলাভাষী মন্তব্যের ব্যাখ্যা দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলছেন, তার সরকার যে বাংলা ভাষার বিরোধী নয়, অসমে বসবাসকারী বাংলাভাষীরাও সেটা জানেন। বাংলা যাদের মাতৃভাষা তাদের নিজেদের বিদেশি হিসেবে পরিচয় দিচ্ছেন। দিন কয়েক আগে সংবাদ মাধ্যমে এমনটাই বলেছিলেন হিমন্ত।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা হবে দুর্গাপুরে। বিহারের নির্বাচনী প্রচার সেরেই তিনি দুর্গাপুরে পা রাখবেন। কিন্তু তার দুর্গাপুর সভা ঘিরে রয়েছে একাধিক চমক। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফর। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে এই সফর যথেষ্ট গুরুত্বপূর্ণ। 18ই জুলাই মোদীর সভা ঘিরে রোড শোর মতো ব্যবস্থা রাখতে চাইছে বিজেপির নেতাকর্মীরা। তেমনই উদ্যোগ নিয়েছে গেরুয়া শিবির। তবে কোনো ঘোষিত রোড শো হবে না। জনসভার মাঠে পৌঁছানোর এমন এক ব্যবস্থা করা হবে যাতে নরেন্দ্র মোদী যাত্রাপথেই জনসংযোগ করতে পারেন। শুক্রবার দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে মোদীর সফরসূচি ঘোষণা করা হয়েছে। বিজেপি সূত্রের খবর, বিহারের সভা সেরেই এই রাজ্যে আসবেন নরেন্দ্র মোদী। পাটনা থেকে অন্ডাল বিমানবন্দরে পৌঁছাবেন, সেখান থেকে যাবেন সভাস্থলে। অন্ডাল থেকে দুর্গাপুরের সভাস্থলের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। কিন্তু আবহাওয়া খারাপ থাকায় হেলিকপ্টারে যাবেন না, তিনি সড়ক পথেই যাবেন দুর্গাপুরে। যাত্রাপথের শেষ 3 কিলোমিটার থাকবে বিশেষ চমক। শেষ 3 কিলোমিটার তিনি গাড়ির পাদানিতে হাত নাড়তে নাড়তে উপস্থিত জনতার সঙ্গে জনসংযোগ করতে করতে যাবেন। প্রায় 1 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হলো তৃণমূল ছাত্র পরিষদের সাসপেন্ডেড নেত্রী রাজন্যা হালদারকে। রাজন্যা নিজেই ইমেল মারফত সোনারপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য লিগ্যাল নোটিশ পাঠায়। নির্ধারিত সময় অনুযায়ী তিনি সোনারপুর থানায় হাজির হন। থানার এক মহিলা অফিসার তাকে জিজ্ঞাসাবাদ করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাজন্যার অভিযোগের ভিত্তিতে তাকে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয় এদিন। বিশেষ করে তার অভিযোগপত্রে উল্লিখিত ছবিগুলির উৎস কী, কীভাবে তিনি সেই ছবিগুলো পেয়েছিলেন তা জানার চেষ্টা করে পুলিশ। এমনকি তাকে নির্দিষ্ট ইউআরএল লিঙ্কও দিতে বলা হয়। পুলিশের দাবি, এই তথ্য তদন্তের জন্য তদন্ত জরুরি। যদিও জিজ্ঞাসাবাদ পর্ব শেষ হওয়ার পর রাজন্যা থানার বাইরে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। তিনি সংক্ষেপে জানান, এখন কিছু বলতে চাই না, পরে সব বলবো। বিহারে চলতি বছরের শেষে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনের আগে নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। এই প্রক্রিয়ায় ভোটার তালিকা থেকে 35 লক্ষের বেশি নাম বাদ দেওয়া হচ্ছে, যাকে বিরোধী দলগুলো ভোটারদের ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়ার চেষ্টা বলে অভিহিত করছে। তবে নির্বাচন কমিশন দাবি করেছে যে এটি শুধুমাত্র ভোটার তালিকা সঠিক নির্ভরযোগ্য করার একটি উদ্যোগ। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অবস্থান করছে। এই নিম্নচাপটি ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল জুড়ে বিস্তৃত।
মধ্যপ্রসাগরের নিম্নচাপ থেকে বঙ্গোপসাগরের এই নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর প্রভাবে উপকূলবর্তী অঞ্চল এবং সংলগ্ন জেলাগুলিতে প্রবল বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে লাল সতর্কতা জারি। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমানে অতি ভারী বৃষ্টির জন্য মৌসম ভবন লাল সতর্কতা জারি করেছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। 15, 16 ও 17 জুলাই এই 3 দিন দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। 18 জুলাই থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে এবং 20 জুলাই থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া। 15 এবং 16 জুলাই দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। 17 জুলাই থেকে বৃষ্টির পরিমাণ কমবে। এই সময়ে পার্বত্য এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে। 20 জুলাই থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের খবর এখানেই শেষ হলো।